সরকারি সম্পত্তি সরকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারকে দিয়েছেন, আর আজকে মামলায় তারেক রহমান সাহেবকে দোষী সাব্যস্ত করে সাজা দেওয়া হয়েছে যে এই সম্পত্তি, এই গুলশানের এটা এবং এই মইনুল হোসেন রোডে ক্যান্টনমেন্টের যে বাড়ি, এই দুইটা উনি অবৈধ উপায়ে নাকি অর্জন করেছেন এবং এটা তার জ্ঞাত আয় বহির্ভূত। আমি অনেকবার উনি বলেছেন যে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। প্রথমত হলো যে এই একটাও তার জ্ঞাত আয়ের বহির্ভূত না, একটাও কোনো অসাধু উপায়ে অর্জিত না, আর একটা টাকা বা একটা সম্পত্তিও এই 54,000 বর্গমাইলের বাংলাদেশের বাইরে না। জিয়াকে, ম্যাডাম খালেদা জিয়াকে সেই বাড়িটাও আজকে এই মামলায় দুদক বলছে যে এটা তারেক রহমান সাহেবের অর্জিত সম্পত্তি এবং এটা অবৈধ সম্পত্তি। সরকারি সম্পত্তি সরকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারকে দিয়েছেন, আর আজকে মামলায় তারেক রহমান সাহেবকে দোষী সাব্যস্ত করে সাজা দেওয়া হয়েছে যে এই সম্পত্তি, এই গুলশানের এটা এবং এই মইনুল হোসেন রোডে ক্যান্টনমেন্টের যে বাড়ি, এই দুইটা উনি অবৈধ উপায়ে নাকি অর্জন করেছেন এবং এটা তার জ্ঞাত আয় বহির্ভূত। বিচারের নামে এরকম প্রহসন এটা আমি আমার ওকালতি জীবনে কখনো দেখিনি। আমি অনেকবার উনি বলেছেন যে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। আজকে আমি সত্যি, আমি আজকে বিমোহিত যে ওনার কথাই যেন সত্য, সেটাই আমরা আজকে কোর্টের কাছে বললাম যে ওনার যেই সম্পত্তি, প্রথমত হলো যে এই একটাও তার জ্ঞাত আয়ের বহির্ভূত না, একটাও কোনো অসাধু উপায়ে অর্জিত না, আর একটা টাকা বা একটা সম্পত্তিও এই 54,000 বর্গমাইলের বাংলাদেশের বাইরে না, অর্থাৎ বাংলাদেশের বাইরে এই পরিবারের কোনো ঠিকানা নাই।